ফুটবলে রেফারির সিদ্ধান্ত মানে একরকম শেষ কথা। লাল কিংবা হলুদ কার্ড, এই দুই রঙই এতদিন ছিল মাঠের শৃঙ্খলা ও শান্তির প্রতীক। কিন্তু চিলিতে চলমান অনূর্ধ্ব বিশ বিশ্বকাপে দেখা গেল এক অভাবনীয় দৃশ্য। প্রথমবারের মতো রেফারির সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করতে কোচের হাতে উঠল গ্রিন কার্ড। রোববার মরক্কোর কোচ মোহাম্মদ ওয়াবি স্পেনের বিপক্ষে একটি বিতর্কিত পেনাল্টি নিয়ে সিদ্ধান্ত জানিয়ে রেফারিকে দেখালেন একটি নতুন কার্ড। নিয়ম অনুযায়ী গ্রিন কার্ড দেখালে রেফারি বাধ্য থাকবেন সিদ্ধান্ত পূর্ণ বিবেচনা করতে। তিনি ভিডিও অ্যাসিস্ট্যান্ট রেফারি ভিএআর মনিটরের কাছে গিয়ে ঘটনাটি পর্যালোচনা করেন এবং শেষ পর্যন্ত পেনাল্টিটি বাতিল করে দেন। সেই সঙ্গে স্পেনের খেলোয়াড়কে ড্রাইভ দেওয়ার কারণে হলুদ কার্ড দেখানো হয়। শেষ পর্যন্ত দুই শূন্য ব্যবধানে জয় পায় মরক্কো। ফিফার নতুন এই পরীক্ষামূলক উদ্যোগের মূল উদ্দেশ্য হল মাঠের বিতর্ক কমানো এবং কোচদের সিদ্ধান্তর সুযোগ করে দেওয়া। প্রতিটি দল ম্যাচে সর্বোচ্চ দুবার এই সুযোগ পাবে। কোচরা গ্রিন কার্ড কিছু টুর্নামেন্টে নীল বা বেগুনি রঙেরও হতে পারে। প্রদর্শন করলে রেফারি বাধ্য থাকবেন ঘটনার ভিডিও পূর্ণ মূল্যায়ন করতে। এটা অনেকটা ক্রিকেটের রিভিউ সিস্টেমের মতো।